আদিশক্তি নবগ্রহ সর্বসিদ্ধি কবচ কেন এত কার্যকরী? তার কারণ হলো আমাদের জীবনে যত সমস্যা, যত অশান্তি, যত অতৃপ্তি, তার কারণ হলো নবগ্রহের মধ্যে সন্তুলনের অভাব। নটি গ্রহ তাদের ফলদান ক্ষমতা কারোর বেশি কারোর কম, এবং এই যে ফলদান করবার বিভিন্নতা, এটাই আমাদের জীবনে ঘটনার প্রবাহ নিয়ে আসে। কখনো নবগ্রহের প্রভাব অসন্তুলিত অবস্থায় থাকে, অর্থাৎ নটি গ্রহের কার্যকারিতার মধ্যে ব্যালেন্স থাকে না। দেবগুরু বৃহস্পতি সৃষ্টি করছেন স্মৃতি, কিন্তু তাকে কাজে লাগাবার ক্ষমতা নিয়ে আসছেন বুধ। এই বুধ দুর্বল, তাই আপনার উচ্চ স্মৃতিশক্তি আপনার কাজ করতে পারছে না, পড়াশোনার রেজাল্ট খারাপ হচ্ছে, অর্থ উপার্জনের ক্ষেত্রে আপনি ব্যর্থ হচ্ছেন, সাংসারিক শান্তি বজায় রাখার জন্য যে তীক্ষ্ণ বুদ্ধির প্রয়োজন তা কাজ করছে না আপনার মধ্যে। এই ক্ষেত্রে তাই প্রয়োজন নটি গ্রহের মধ্যে সমন্বয় সাধন, এবং এই আদিশক্তি নবগ্রহ সর্বসিদ্ধি কবচ এটি এই কাজটি করে।
চলে আসা আর চলে যাওয়া, এই এখন আমার কাজ হয়েছে জানেন তো, কারণ আপনাদের জন্য আমাকে বারবার চলে আসতে হয়। তাই আর বেশি কথা না বাড়িয়ে চলুন আমার সাথে আজকে যে রয়েছে তার সাথে কথা বলে নি, জেনে নি তার কি সমস্যা হয়েছিল যে তাকে মা আদিশক্তির কাছে আবারও আসতে হলো। নমস্কার, বলুন কি সমস্যা ছিল?
নমস্কার। আমি ব্যবসা ভালো চলছিল, ব্যবসা করতে করতে হঠাৎ আমি লোন নিই একজনের কাছ থেকে, সে ব্যবসায় যে ইনভেস্ট করেছি সেটা করতে গিয়ে আমার ব্যবসাটা কিছু সময়ের জন্য টাকা আটকে যায়, যার জন্য লোনের ইন্টারেস্ট বাড়তে থাকে, ফলে একটা সমস্যার সম্মুখীন হতে হয়।
হুম, আচ্ছা, হুম হুম হুম,
লোনের সুদ বাড়ছে আর যে লোন দিয়েছে তার মুখোমুখি হওয়া, যার জন্য তার তো খুবই তার খারাপ কথা, সেই জন্য করব। মা আদিশক্তির কাছে আমার এক বন্ধুর থেকে খোঁজ পাওয়া, সেও একটা সময় চলে আসে, সেও এরকম একটা জায়গা করেছিল, এরকম ক্ষেত্রে সেও বলতে গেলে বেরিয়ে এসছে তার, সেও বিপদের হাত থেকে, সে আমাকে পথ দেখালো।
আবারও সেখানে চলে আসেন, বেরিয়ে আসতে।
এই বিপদের পথ থেকে আমিও বেরিয়ে আসার জন্য সেই তারই পথে আমার হাঁটা।
হুম,
এসে আমি এখানে মা আদি শক্তিপীঠের কাছে এই কবচটা আমি নিলাম, নিয়ে আমার 15 দিনের মধ্যে আমি ব্যবসা থেকে যে টাকাটা ইনভেস্ট ছিল সেটা আমি রিকভার করতে পারলাম।
এই কবচটা বাহ,
আর রিকভার করাতে আমি যে লোন ছিল সেটাও আমি সম্পূর্ণভাবে মিটিয়ে ফেলতে পারলাম।
তাহলে
আর মা আদিশক্তির কৃপায় আজ আমার ব্যবসার অর্ডারও খুব ভালো পাচ্ছি, যার জন্য আমার ব্যবসা আগের থাকতে অনেক ভালো যাচ্ছে।
ব্যবসা করছেন, ব্যবসায় সমস্যা হচ্ছে, চাকরি করছেন, চাকরির জায়গায় প্রমোশন হচ্ছে না, বাড়িতে অশান্তি হচ্ছে, বাইরে অশান্তি হচ্ছে, অর্থনৈতিক দিক থেকে একেবারে ভেঙে পড়েছে, কিন্তু বাস্তুর সমস্যাও আপনাকে ঘিরে ধরেছে। সন্তানের পড়াশোনার ক্ষেত্রেও মনে হচ্ছে যে না, আগে তো ভালো করছিল, তাহলে এখন রেজাল্ট কেন খারাপ হচ্ছে? এই যে এত কিছু সমস্যা, মাল্টিপল প্রবলেম আপনাদের চলছে, সলিউশন কিন্তু একটাই, মা আদিশক্তি পীঠে আসা এবং এই আদিশক্তি পীঠে এসে এই যে সর্বশক্তি নবগ্রহ কবচটা রয়েছে সেই কবচটাকে ধারণ করা। তাহলেই দেখবেন যে সমস্যাগুলোর কথা আমি বললাম বা এগুলো বাদ দিয়েও যে সমস্যাগুলো আপনাদের রয়েছে তার থেকে 15 থেকে 30 দিনের মধ্যে আপনি বেরিয়ে আসতে পারছেন।
আর এটি আমার।
আচ্ছা, আপনি কোথা থেকে এসেছেন? বেলগড়িয়া। এই আদিশক্তি মায়ের খোঁজ কোথা থেকে পেলেন?
মোবাইল দেখেছিলাম লিপিকা যে হ্যাঁ নবসূর্য লঞ্চন দেবেন আর
আচ্ছা, মোবাইলে দেখে এসেছেন। আচ্ছা, কবচ কি আপনি আগে ব্যবহার করেছেন না এটাই প্রথম?
প্রথম।
আপনার কি মনে হয় কতটা কাজ হতে পারে?
আমার তো মনে হচ্ছে খুব ভালোই কাজ হবে।
আচ্ছা,
যেমন তেমন জিনিস না,
আর এই মাতৃমন্দির দেখে আপনার কি কি মানে কি ফিল হলো, কি?
ভীষণ ভালো লাগছে এবং মানে খুব মানে মনে জোর পাচ্ছি, মার এখানে অনেক কিছুই কাজ হবে। যদি পারি পরবর্তীকালে আসবো এখানে কিছু দরকার হয়।
হ্যাঁ, এখানে নিয়মিত পুজো হবে প্রতি অমাবস্যায়, এছাড়া রোজই পুজো হয় সকালে বিকালে দুবেলাই। আপনারা যখন চাইবেন আসতে পারেন।
জাতি, ধর্ম, বর্ণ, কর্ম নির্বিশেষে প্রত্যেকটি মানুষের ক্ষেত্রে এই নবগ্রহ সর্বসিদ্ধি কবচ জীবনে একটা সন্তুলন নিয়ে আসে। অর্থাৎ এই যে আদিশক্তি নবগ্রহ সর্বসিদ্ধি কবচ, এটি আপনার জীবনের বাধা, বিপত্তি, অশান্তি, সমস্যা এগুলিকে নির্মূল করবে, নবগ্রহের মধ্যে সমন্বয় সাধন করবে এবং যে কাজগুলি আপনার জীবনে হওয়া উচিত, যে কাজগুলির মাধ্যমে আপনার আধার সম্পূর্ণতা লাভ করবে, সেই কাজগুলিতে আপনাকে এগিয়ে দেবে এবং সেই কাজগুলির ক্ষেত্রে সাফল্য নিয়ে আসবে এই মহাশক্তিধর দৈব কবচ।